যারা এতদিন সভাপতি রাকিব ভাই আর সেক্রেটারি নাসির ভাইরে চাচা বললে সম্বোধন করছেন, এমনকি এগো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনার্সের সেশন দেখে যারা কইছেন যে এগো যে সেশন বা বয়স, হ্যাঁ তারা ছাত্রদলের সভাপতি সেক্রেটারি হইতে পারে না, হ্যাঁ এখন যুব দলের সভাপতি সেক্রেটারি হওয়ার যোগ্যতা রাখে, এই পজিশনে হেরা চলে গেছে। আমি হ্যাগো কইতে চাই যে নিজ দায়িত্বে নিজ গুণে সভাপতি রাকিব ভাই আর সেক্রেটারি নাসির ভাইয়ের কাছে ক্ষমা প্রার্থনা করেন, আত্মসমর্পণ করেন, নাইলে পরকালে কিন্তু রক্ষা হইবে না। হ্যাগো সেশন মানে রাকিব ভাইয়ের সেশন ছয় সাত আর নাসির ভাইয়ের সেশন সাত আট, বুঝলাম অনেক আগের সেশন, কিন্তু হেরা কিন্তু ছাত্রত্ব নাই এখন। হ্যাগো হেরা কিন্তু আর নিজেগো ছাত্র বললে পরিচয় দেয় না, এই ছাত্রত্বের বোঝা কিন্তু হ্যাগো মাথায় নাই এখন। হেরা নিজেরা ঘাড়ের ছাত্রত্বের মানে দশ পনেরো বছর ছাত্রত্বের বোঝা হেরা বইয়ে চলে না। কিন্তু এইদিকে আমাকে মেঘমাল্লার বসু, এই পোলাটার তো আপনারা সবাই চেনেন, ছাত্র ইউনিয়নের বর্তমানে সভাপতি। সোভিয়েত ইউনিয়নের পতন হইছে ঠিকই, কিন্তু ছাত্র ইউনিয়নের এই মেঘমাল্লার বসু তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনার্স শেষ হয় না। পনেরো ষোলো সেশন লইয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখন চতুর্থ বর্ষ অবস্থান করছে এই মেঘমাল্লার বসু, যে ছাত্র ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি। সোভিয়েত ইউনিয়নের পতন হয়েছে মনে করেন দুই হাজার ষোলো সালে, আর এই ছেলে মেঘমাল্লার বসু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে দুই হাজার পনেরো সালে। চিন্তা করা যায়, দশটা বছর ধরিয়া এ অনার্স করতে আছে। এইটা তো কোনো কথাই না। আর একটা ঘটনা দেখলে তো আমাদের মাথাই নষ্ট হয়ে যাবে। আমরা ওই যে একজনে কইছে না যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ছাত্র দলের সব কমিটি বিলুপ্ত চাই এবং শিবিরের প্রত্যেকটা হলে হলে কমিটি দেওয়া হোক। মানে এরা কোনো দলের রাজনীতি চায় না, কিন্তু ছাত্র দলের কমিটি বাতিল চায়, আবার শিবিরের কমিটি চায়। কোনো দলের রাজনীতি চায় না, বাম সংগঠন ছাড়া। এই টাইপের একজনের নাম মানসুর আক্তার, দুই হাজার বারো তেরো সেশন, মানে ঠিক সময় বিয়ে হলে হ্যার মাই পড়লাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে, হে বারো তেরো সেশনে পড়ে এখন এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনার্সের চতুর্থ বর্ষে ঝুললে রয়েছে। এগো মাথায় কি মানে এ পনেরো বছর লাগে অনার্স করতে, আমি হেন না ভর্তি হয়েছি, এখন আমার অনার্স শেষ হয়ে যাইতেছে। এরা পনেরো বছর তো আমায় তো অনার্স করে, মাথায় কি পরিমাণ গু এগো আমি বুঝি না। এগোই ঝুলে রাখছে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা বোঝা হিসেবে, মানে ঢাবি নিজের কান্দে একটা বোঝা হিসেবে এগো ঝুলে রাখছে। মেঘমাল্লার বসু ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট, আবার এই যে মানসুর আক্তার কোন এলাকার প্রেসিডেন্ট আল্লাহ মাহবুব জানে, কিন্তু শাহবাগের কর্ণধার এই মেঘমাল্লার বসু, এর সাথেই মানসুর আক্তারের কিন্তু যথেষ্ট মিল আছে এবং বেশিও আছে। দুই হাজার বারো তেরো সেশন, দুই হাজার পনেরো ষোলো সেশন, এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় চতুর্থ বর্ষে আছে ছাত্র ইউনিয়নের সভাপতি। সোভিয়েত ইউনিয়নের পতন হয়ে গেছে দুই হাজার ষোলো সালে, এখন পর্যন্ত ছাত্র ইউনিয়নের সভাপতি এই মেঘমাল্লার বসুর অনার্স শেষ হয় নাই।
আমি রাষ্ট্রের কাছে একটা আকুল আবেদন করি, এগো দিয়ে কিচ্ছু হইবে না জীবনে। যারা গোসলই করে না ঠিক মতন, হ্যাগো বেরেন কি থাকবে? হ্যাগো মাথায় কি বেরেন আছে যে যারা গোসল করে না ঠিক মতন? শাহবাগের কর্ণধার যারা, শাহবাগের উত্তরসূরি যারা, এগো কি বেরেন আছে মাথায়? এগো নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চর্চা করে লাভ নাই। আমার মনে হয় যে একটা টেকনিক্যালের একটা ইলেকট্রিশিয়ান অথবা মোবাইল সার্ভিসিংয়ের একটা এক বছর একটা কোর্স করাই দিয়া এই দেশে যে কোনো একটা দোকান লই বই দেওয়া উচিত বা বইয়ে যাওয়া উচিত, অথবা এই দেশে মোটামুটি একটু মেথরগিরি হইলে প্রবাসে যাইয়া কামলা দেওক। আমি অবশ্য প্রবাসে গো কোনো হ্যাও প্রতিপন্ন করি নাই, প্রবাসে যাই এরা গুছালাওক, আর প্রবাসীরা সবাই ভালো, কিন্তু এক উদ্দেশ্য করছি যে পনেরো বছর ধরে কেমন অনার্স করে। আবার তোমরা চাও যে এই ছাত্র দল, ছাত্রলীগ, ছাত্র শিবিরের রাজনীতি বন্ধ চাও তোমরা, কিন্তু বাম সংগঠনের রাজনীতি তোমরা বন্ধ চাও না। হ্যাঁ, শাহবাগের উত্তরসূরি ওই মেলা শুরু করছো, শাহবাগের কর্ণধার হয়ে দায়িত্ব পালন করতে আসো। হ্যাঁ।